শিক্ষা শিখতে পেরেছে আমি একটুখানি চেক করব। আমাদের ইসলামের সারা শরিয়াতের কিছু ছোট্ট ছোট টিপস আছে যেগুলো আমাদের কারোর জানা কারোর অজানা। এগুলো আমরা যারা জানি তারা উত্তর দিয়ে বই উপহার নেব, আর যারা আমরা জানি না তারা আমরা এখান থেকে আজকে শিখে নেব। তবে প্রশ্ন কিন্তু খুব সূক্ষ্মভাবে করব আমি, এবং আপনারা খুব ভাবনা চিন্তা করে উত্তর দিতে হবে। আমি ইসলামিক থেকে কোশ্চেন করব, সহজ সহজ প্রশ্ন, আর আপনাদের উত্তর দিতে হবে। যে পারবেন হাত তুলবেন, আমি মাইক আর ফোন পাঠাবো, মাইকে উত্তর দিতে হবে। তো মনোযোগ দিয়ে শুনতে হবে। প্রথম প্রশ্ন থাকবে বাচ্চাদের, দ্বিতীয় প্রশ্ন থাকবে যুবক ভাইদের, এবং তৃতীয় প্রশ্ন থাকবে মা বোনেদের জন্য। তিনটে প্রশ্ন আপাতত করি, যদি হয় তার একটা করবো ইনশাআল্লাহ। চলে বাচ্চারা রেডি আছো? উত্তর মাদ্রাসার ছেলে তো সব বলে দেবে, তো এরা মাদ্রাসার ছেলেরা তো বলে দেবে। সাধারণ প্রথম আমি মাদ্রাসার ছেলেদের কিন্তু ধরবো না, প্রথম গ্রামের যে সমস্ত ছেলেরা, সাধারণ ছেলে মানে ফুল প্যান্ট হাফ প্যান্ট পরা ছেলে, ওদের প্রশ্ন আগে হবে। যদি ওরা উত্তর দিতে পারে ওরা বই উপহার পাবে, ওরা যদি না পারে তখন তোমার। ঠিক আছে ইনশাআল্লাহ। দাও চারটে বই এখানে রাখো। হ্যাঁ তো শুরু করি আমি আগে গজলের মাধ্যমে কুইজ হবে। আর ওই মাইক্রোফোনটা মাহমুদ ভাইকে দাও, এই কটলেসটা একটু পাঠাবো ওখানে, ওই মাইক্রোফোনটা মাহমুদ ভাইকে দেবে একটু। ঠিক আছে, শুনতে থাকুন ভালো করে। প্রশ্ন কি প্রশ্ন আমি করতে চলেছি খুব মনোযোগ দিয়ে শুনবেন।
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। কত সুন্দর করে মাহফিল সাজায়, কত সুন্দর করে মাহফিল সাজায়, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
বাচ্চারা তৈরি থাকো, রেডি আছো সবাই? গ্রামের বাচ্চারা রেডি থাকো আগে, আর আমার ছোট ছোট বোনেরাও, এটা ভাই আর বোনেদের জন্য, ছোট ছোট ভাই বোনেদের জন্য, ঠিক আছে? প্রশ্ন শোনো, তোমাদের প্রশ্ন।
সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব।
তাহলে প্রশ্ন কি? প্রশ্নটা হলো,
বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়। পিতা মাতার গো, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, আর দুধ খাবারের যে মা বলো নাম কি জানা নাই, আর দুধ খাবারের যে মা বলো নাম কি জানা নাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা জানাই, সকলকে আমার ভালোবাসা জানাই।
ভাই বোনদের প্রশ্ন হলো নবীর জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন হলো নবী মৃত্যুবরণ করেছেন, দুনিয়ার বুক ত্যাগ করেছিলেন কত বছর বয়সে? তৃতীয় প্রশ্ন হলো নবী পাক আব্বার নাম কি? চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মাতেন সে মায়ের নাম কি? ভাই মাছো বলতে পারবে? এখন কোন ভাই বোন আছে? ভাই চার প্রশ্নের দাদা যে হবে তার কাছে মাইক নিয়ে যাবে। ওই বাচ্চাকে একটু মাইক দেন, মাইক অন। হ্যাঁ, একটু টিপে তখন হয়ে যাবে। তোমার নাম বলো।
সাকিব মোল্লা।
তোমার বাড়ি কোথায়?
এই পয়না।
পয়না। এই কই পয়না থেকে যদি উত্তর দিয়ে বইলে চলে যায় তোদের মান সম্মান আর থাকবে? হ্যাঁ, গ্রামের ছেলে বলে। হ্যাঁ ঠিক আছে বাবা। নবী পাক জন্ম হয় জি আরবার মাশাআল্লাহ, সঠিক উত্তর।
মক্কা শরীফে। মক্কা শরীফে।
দ্বিতীয় প্রশ্ন হলো পাক দূর করছিলেন কত বয়সে?
60 বছর।
সুবহানাল্লাহ। মাদ্রাসায় পড়ো? মাদ্রাসায় পড়ো তুমি?
সকালে করে মুক্তবে পড়ি।
আচ্ছা, ভালো কাজ করেছো খুব। মাশাআল্লাহ। নবী পাকের মায়ের নাম?
আব্দুল্লাহ এবং আমিনা।
মাশাআল্লাহ। আর নবী যে মায়ের নাম?
মা হালিমা।
সুবহানাল্লাহ। তাকবীর হবে না আর জোরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাদা উপহারটা ছোট্ট জন্য মাশাআল্লাহ। খুব ভাই আজকে তুমি সুন্দর উত্তর দিয়ে আল্লাহ তোমাকে হেফাজত করুক এবং এই মাদ্রাসার প্রত্যেকটা ছেলেকে আবার ইসলামের কান্ডার হিসাবে কবুল করুক সকলে আল্লাহুম্মা আমিন। এবার আমার যুবক ভাই, যে সমস্ত বড় বড় ভাইরা, তাদের প্রশ্ন, যদি বড় ভাইরা না হতে পারে এবার বলবে, ঠিক আছে? বড় ভাইদের জন্য দেখি আমার বড় ভাইরা কতটা ইসলামিক শিক্ষা শিখতে পেরেছে, তারা জানতে পেরেছে, একবার দেখবো।
এবার বলো দাদাগুলো যারা এসেছে, এবার বলো দাদাগুলো যারা এসেছে, নবী নবুয়ত পেয়েছে, আর কত বছরে নবী নবুয়ত পেয়েছে।
কত বছরে
কাবা শরীফের ভিতর জন্ম কাবা শরীফের ভিতর জন্ম বলো, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়। আর বলো দেখি কাবার গেলাম কোন রঙেরই হয়, আর বলো দেখি কাবার গেলাম কোন রঙেরই হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
কোন ভাই প্রথম প্রশ্ন করেছে নবী পাক কত বছর বয়সে নবী পেয়েছে? দ্বিতীয় প্রশ্ন কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল তার নাম কি? তৃতীয় প্রশ্ন হলো কোন পাথর ছোঁয়া দিলে ঝরে যায়? আর চতুর্থ প্রশ্ন হলো কাবা শরীফে যে এই গোলাপের রং কি? এই চারটে উত্তর কে পারবে? আমার যুবক ভাইরা একটু যদি চেষ্টা করেন আপনারা পারবেন, খুব সহজ, একদমই কঠিন নয়, একটু আপনারা পারবেন। আমি চাই এই গ্রামের আমার যুবক ভাইরা লজ্জার ব্যাপার নেই, না থাকে আমরা এখান থেকে জেনে দেবো। ভুলেও হাত তুলে আপনারা বলেন, তাতে এখান থেকে আমরা শিখতে পারবো কিছু। কেউ আছেন ভাই? দাদা আপনি পারবেন? দাদা বলো হবে না, গরুর দাম কত জিজ্ঞেস
আমি বলি সবাই শুকে যাবে, তুমি বলে দাও।
ওটা বলছি তো, দাদার যদি জিজ্ঞেস করি দাদা বলবে কচি ও পারবো না, কিন্তু গরুর দাম কত করেছে সেটা বলতে পারবো। রাগ করবেন না। কেউ আছেন কি? মাশাআল্লাহ, চলে যান তাড়াতাড়ি। অনেক ভালো চিন্তা করে হাত তুলছে, শিখে যান। আমি খুব খুশি হলাম, একজন কেউ বললেই খুশি হয়, নইলে একদম না বললে মনটা খারাপ হয়ে যায় যে একজন মুসলিম হয়ে তারা বলতে পারে না। ভাই আপনার নামটা?
মেহবুব আলম।
মাশাআল্লাহ, মাদ্রাসার ছাত্র? জি মাদ্রাসা, ঠিক আছে, চলো দেখে নেই। নবী বছর জি 23 বছর নবুয়ত পেয়েছে।
30 বছর। 30 বছর।
একটু ছাতা পানা হয়েছে না? একটু ভেবে চিন্তে বলো।
40 বছর বয়সে নবুয়ত পেয়েছিল।
কেউ বলে দিয়েছে ভাই? হ্যাঁ, আমি তো মাদ্রাসায় পড়েছি, আমিও তো জানি, 7-8 বছর তো আমিও ছিলাম, তাই না? মাদ্রাসার ছেলেরা কি আমি জানি না? আচ্ছা, 40 বছর বয়সে, সঠিক। দ্বিতীয় প্রশ্ন হলো কাবা শরীফের ভিতরে একজন জন্ম হয়েছে, তার নাম কি?
হযরত আলী।
মাশাআল্লাহ, সঠিক উত্তর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন চুমা কোন যায়?
হাজারে
হাজার আসওয়াদ। মাশাআল্লাহ। কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি?
কালো।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। তাকবীর হবে, নারে তাকবীর, আর জোরে নারে তাকবীর। সুবহানাল্লাহ। আর যাদের জানা ছিল না তারাও জেনে নিলে। দাদা বইটাকে দিয়ে আসেন, একটু বইটাকে ভাইটাকে দেন। এইবার এখানকার মায়েদের বোনেদের প্রশ্ন, মায়েরা নাকি খুব গজল ভক্ত, আমার দাদা বলে এখানকার মায়েরা নাকি খুব গজল প্রেমিক, তবে নাকি স্বামীরে পরোয়া করে না, শুনেছি আমি, বলে স্বামীর ধার ধারে স্বামীর নাকি পরোয়া করে না। তবে আজকের মলম আমি লাগিয়ে যাবো, ওষুধ দিয়ে যাবো আজকে, স্বামীকে আর সেবা করে কিনা দেখা যাবে আল্লাহ। তবে এখানকার মায়েরা স্বামীকে খিদমত না করলে তবে খুব ভালো, তারা নামাজ কালাম ছাড়া চলে না, টিভিও দেখেন, এটা আমি শুনেছি, এখানকার টিভি নেই এইদিকে। আর একটা কথা হচ্ছে মা ফাতেমাকে অনুসরণ করা, তাই না? কোরআন শরীফ পর্যন্ত খতম না করেন না। তাহলে কি আমার মা বোনেরা এখানে কতটা আমি অর্জন করতে পেরেছে? দাদা মায়ের কাছে, ও দাদা মায়ের কাছে যেতে হবে মায়েদের জন্য। দেখি আমার মায়ের কথা রয়েছে, বলি
মা বোনেরা কি ভালো কে জানে ইসলাম, মা বোনেরা কি ভালো কে জানে ইসলাম, আর সর্বপ্রথম নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম নারী এনেছে গো ঈমান। আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম। কোন নারীকে বলো তো ছিল তার নাম, কোন নারীকে বলো ছিল তার নাম? মা বাপের সেবা, বাপের সেবা সন্তানদের ইবাদত, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত। আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত, আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
মায়েদের কাছে প্রশ্ন করেছি, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন? দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকে একটা মহিলাকে সালাম পাঠিয়েছিল আল্লাহ নিজেই, সেই মহিলার নাম কি? তৃতীয় প্রশ্ন হলো, দুনিয়ার বুকে মা বোনেদের জান্নাত কোথায়? দেখেন দাদা, কেউ হাত তুলে কি? একদম সোজা প্রশ্ন, একদম সোজা প্রশ্ন,
সহজ প্রশ্ন, বলে ফেলো, আমি বললে অসুবিধা আছে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। উনি বললে সমস্যা, একটু দেখবেন কি হাত তুলছে। সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন? আল্লাহ পাক আরশে আজিম থেকে একটা মহিলাকে সালাম পাঠিয়েছিল, সে মহিলার নাম কি? এবং মা বোনেদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়? দাদা কেউ আছে?
আছে, দূরবেলা খাওয়া দেনে বলে রাগ করেছে। বলো, অসুবিধা নেই, সামনে বছর হবে ইনশাআল্লাহ।
বলতে পারলে একটা গজলের বই উপহার আমার তরফ থেকে, যদি ভুল হয় একবার চেষ্টা তো করতে পারেন। কেউ আছে? আমার মায়েরা বোনেরা তারা বলবে। একদম সোজা, কিন্তু একদম সোজা। সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছিল? যদি একটুখানি ভাবেন আপনারা পেয়ে যাবেন। আল্লাহ পাক কোন নারীকে আল্লাহ পাক আরশে আজিম থেকে সালাম দিয়েছিল? আমি এক ইহুদি নারী আর মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব এই গজলের মধ্যে বলেছিলাম। আল্লাহ পাক একজন নারীকে সালাম দিয়েছিল, সে নারীকে এবং মা বোনেদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়? কইছে দাদা কোথায় গেল? ওই তো মাইক লেগেছে।
মা খাদিজা।
সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মাশাআল্লাহ, সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে একটা মহিলাকে সালাম পাঠিয়েছিল।
মা ফাতেমা।
আমি কিন্তু ইহুদি নারীতে বলেছিলাম, কথার মাধ্যমে বক্তৃতার মাধ্যমে বলেছিলাম আল্লাহ পাক একজন নারীকে সালাম পাঠিয়েছিল, সে মহিলার নাম কি? একটু ভাবনা চিন্তা করুন।
মা হালিমা।
না, তিনি হচ্ছেন নবী পাকের একজন স্ত্রী।
মা রাবিয়া বসরি।
না, হয়নি। আরো ক্লু দিয়ে দিচ্ছি, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিংবা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুজনের মধ্যে একজন। কাকে আল্লাহ পাক সালাম দিয়েছিল?
মা খাদিজা।
এত বলার পর তারপর এলো লাইনে নাকি? মাশাআল্লাহ, তারপরও ঠিক আছে। শেষ প্রশ্ন হলো, মা বোনেদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়? আরেকবার আরেকবার বলতে হবে।
স্বামীর পাততলায়।
স্বামীরা সব শুনে নিয়েছো? আমি বলেছিলাম এখানকার মায়েরা স্বামীরা খিদমত করে না, তবে আজকের মায়েরা নিজেরা স্বীকার করেছে স্বামীর পায়ের তলায় তাদের জান্নাত। কথা দিলাম, আজ থেকে কোনো মা আর স্বামীর চোখে চোখ রেখে কথা বলবে না।
পুরস্কারটা সকালে নিবি।
না না, এখনই দিয়ে দেন, না তো বাড়িকে আমার গালাগালিতে হয়তো আমার গন্ডগোল হয়ে যাবে। নিয়ে যান বইটা, নিয়ে যান, আমার সেই আম্মাটাকে দিয়ে দেন বইটা, যিনি এত সুন্দরভাবে উত্তর দিয়েছেন। মাশাআল্লাহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আজকে তাদের যারা এত সুন্দরভাবে উত্তর দিয়েছেন এবং যাদের জানা নেই তারা জেনে নিলেন। আরো প্রশ্ন ছিল, তবে আজকে আর নয়, আজ আমি অন্য গজলে চলে যাব। এই প্রশ্ন উত্তরের গজল আবার যদি কখনো আসি, এখন অনেক প্রশ্ন আছে, সে প্রশ্নগুলো আপনাদের কাছে ছুড়ে দেবো। চলেন আমরা নেক্সট গজলে যাই।
হ্যালো,
হ্যাঁ,
যিনি এই পুরস্কারটা নেবে আমাদের বডি মেম্বারের আম্মা যান, খাস করে দোয়া করে দেবে স্বামীর পাততলায়
জান্নাত।
একদম দাদা ঠিক বলেছে। আসলে এই কথাটা কেন বারবার বলছে জানেন? ও লোক নিজেই বলেছে, বলে মেয়েদের একটু বলো তো মেয়েরা স্বামীর খিদমত করে না, ওই জন্য বারবার ও লোক এই কথাটা শুনে খুশি হয়েছে বলে এটা বারবার উনি রিপ্লাই করছে। মাশাআল্লাহ। তবে এখানকার মায়েরা ভালো, আশা করছি আজ থেকে স্বামীর খিদমত তারা করবে।
হ্যালো হ্যালো, যাই হোক, না আর নেই, প্রশ্ন উত্তরের পর্ব শেষ। আবার ইনশাল্লাহ যদি সময় হয় আরো কিছু প্রশ্ন করবে। তবে অ্যাকচুয়ালি শুধু প্রশ্ন উত্তরে gojol না, কিছু ঘটনামূলক কালাম আছে যেগুলো ইমরান ভাই পরিবেশন করে অন্য অন্য জায়গায়। কিছু ঘটনামূলক কালামও আপনাদেরকে শোনাবেন এবং কিছু ছন্দমূলক কালামও আপনারা শুনতে পাবেন। এখন যে আরেকটু তকবীর দিয়ে নারাই তাকবীর, জোরে হবে নারাই তাকবীর। এবার মনে হচ্ছে সাউন্ড আস্তে আস্তে কমে যাচ্ছে নাকি?